বুকের তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হলে শহীদ আবু সাইদের মতো বুক টান করে বুলেটের সামনে দাঁড়িয়ে যেতে হবে। তারপরেও আমরা এই দেশে কুরআনের রাজ কায়েম করেই ছাড়বো, করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই দেশে কুরআনের রাজ কায়েম করার জন্য যা যা দরকার হয় তাই দিতে কারা কারা রাজি আছেন, কারা কারা রাজি আছেন, হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমাকে গালি দাও, কিছু বলবো না। আমার বাবাকে গালি দাও, কিছু বলবো না। আমার দলকে গালি দাও, কিছু বলবো না। যদি আমার কোরআনকে নিয়ে কটূক্তি করা হয়, যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমরা তাদেরকে এই দেশে থাকার অধিকার দিব না, দিব না, ঠিক কিনা? আমরা মুসলমান কোরআন পাগল, আমরা মুসলমান কোরআন নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন, এই কোরআনের সব কিছু মেনে চলার তৌফিক দান করুন। এই কোরআন, এই আল্লাহ তাআলা বলেন, এই কোরআন পড়লে সওয়াব, এই কোরআন ধরলেও সওয়াব, এই কোরআন মানলেও সওয়াব, আছে না নাই? তবে যতটুকু আমার সাথে মিলে, যে আয়াতটা আমার সাথে মিলে ওই আয়াতটা মানবো নাকি? যে আয়াতটা আমার সাথে মিলে না ওইটা মানবো না, এরকম নাকি না? আচ্ছা, কোরআন শরীফের ভিতরে সূরা কয়টা জানেন আপনারা? 114টা সূরা। 114টা সূরার ভিতরে কেউ যদি বলে আমি 113টা মানি, একটা মানি না, সে মুমিন না কাফের? কাফের। 6236টি কোরআনের আয়াত কেউ যদি বলে আমি 6235টি মানি, একটা মানি না, তাহলে তার ঈমান থাকবে? থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। বেছে বেছে কোরআনের আয়াত মানবা, বেছে বেছে নিজের সুবিধা মতো যেটা নিজের সাথে ফিট হয়, যেটা নিজের সাথে মিলে ওইটা মানবা, আর যেটা তোমার সাথে মিলে না, তোমার সাথে স্যুট হয় না, ওইটা মানবা না, তাহলে তুমি মুমিন নও, তুমি কাফের, ঠিক কি না? তাহলে তুমি মুমিন নও, তুমি কাফের।
এজন্য এই কুরআন যেটা আমার সাথে স্যুট করে ওইটা মানব, আর যেটা আমার সাথে স্যুট করে না ওইটা মানব না। এরকম যদি করি তাহলে আমরা মুমিন থাকবো না, আমরা কাফের হয়ে যাব। আমরা মুমিন থাকবো না, আমরা কাফের হয়ে যাব। এই জন্য আপনার যে আয়াত আপনার পছন্দ হোক বা না হোক, যে আয়াত আপনার সাথে মিলক বা না মিলক, আপনি সকল আয়াতই কি করবেন? আপনি সকল আয়াতই মানবেন, কোনো আয়াত বাদ দেওয়া যাবে না। বর্তমানে কিছু মানুষ আছে, নরম কথা মানে গরম কথা মানে না, ঠিক না? বর্তমানে কিছু লোক আছে যে কথা বললে মাইর খেতে হবে, যেই কথা বললে ঘুষি খেতে হবে, ওই কথা মানতে চায় না। যেই কথা বললে মিষ্টি পাওয়া যাবে না, যেই কথা বললে মিষ্টি পাওয়া যাবে না, বরঞ্চ তার বিপরীত প্রহার খেতে হবে, প্রহার করা হবে। যে কথা বললে অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে, আমরা ওই কথা বলতে চাই না। আমাদেরকে সকল কথাই বলতে হবে এবং সকল কথাই মানতে হবে। শুধু আপনি যেই কথা আপনার সাথে স্যুট করে ওইটা মানবেন, আর যেটা স্যুট করে না ওইটা মানবেন না, তাহলে আপনি মুমিন নন, আপনি কাফের। সুন্নাত নয় শুধু সুমধুর আলাপন, আরো সুন্নাত হলো হুংকার গর্জন, ঠিক না? সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, আরো সুন্নাত হলো অন্যায় বাধা দেয়া, ঠিক না? নাকি শুধু মুখ বুজে বসে থাকবেন? অপরাধ দেখলে, অন্যায় দেখলে বাধা দিতে হবে কি না? অন্যায় দেখলে বাধা দিবেন, মুখ বুজে বসে থাকবেন না। সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন কি ছিলেন না? ছিলেন। সাহাবা একরাম রাষ্ট্রনায়ক ছিলেন কি ছিলেন না? ছিলেন। মদিনার ভিতর এক ওয়াক্ত নামাজ না পড়লে 5 বেতের আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন কি করেছিলেন না? মদিনার মধ্যে চুরি করলে হাত কাটার বিধান করেছিলেন কি করেছিলেন না? করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন। যারা রাষ্ট্রনায়ক, যারা দেশ চালায়, তাদেরকেই তো রাজনীতিবিদ বলে নাকি? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হুজুর ছিলেন না, নাকি সাধারণ মানুষ প্যান্ট শার্ট পরে ঘুরে স্কুল কলেজে পড়ালেখা করে এরকম ছিলেন নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হুজুর ছিলেন। কিন্তু বর্তমানে হুজুররা যদি রাজনীতির কথা বলে, আরে হুজুরের রাজনীতির কি বুঝে, এই হুজুর কি লিগে রাজনীতির কথা কয়? 2 টাকার হুজুর মসজিদের ভিতরে থাকে, মানুষেরটা খায়, আবার বড় বড় কথা কয়। নাউজুবিল্লাহ। আপনি যদি এমন কথা বলে থাকেন তাহলে আপনি একজন আলেমের শানে বেয়াদবি করেছেন। আপনি যদি এমন কথা বলে থাকেন তাহলে আপনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, ঠিক কিনা? আলেমের সাথে বেয়াদবি করা, আলেমের শানে কথা বলা, আল্লাহর সাথে বুখারীর হাদিসে এসেছে আল্লাহর সাথে যুদ্ধে শামিল করা। এমন কথা বলবেন না। আজকে হুজুর আছে দেখেই আপনার বাবা মৃত্যুবরণ করলে, আপনার মা মৃত্যুবরণ করলে জানাজা পড়ায়। আজকে হুজুর আছে বলেই আপনার মার বিবাহটা সুন্দরভাবে হয়। আজকে হুজুর আছে বলেই সমাজটা এখনো সুন্দরভাবে আছে, ঠিক না? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে হক কথা বলার তৌফিক দান করুন। মানুষকে ভয় না পেয়ে ভয় পেতে হবে কাকে? আল্লাহকে ভয় পেতে হবে। কোনো মানুষকে ভয় পাওয়া যাবে না। দুনিয়ার কোনো নেতা খেতা তাদেরকে ভয় পেলে চলবে না। ভয় করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে। আমাকে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে যিনি খাওয়ান পালেন লালন পালন করেন, তাকেই ভয় পেতে হবে। ভালোবাসলেও তাকে, ভয় পেলেও তাকে, অন্য আর কাউকে নয়। তো বলতেছিলাম, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা হচ্ছে সম্মানিত কিতাব, এটা হচ্ছে মহিমান্বিত কিতাব। এই কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কি আছেন না? যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন। ঠিক না? সারা বিশ্ব থেকে কুরআনের কপি, সামনে, সারা বিশ্ব থেকে কুরআন জ্বালিয়ে দেওয়া যাবে, কিন্তু কুরআনের হাফেজদেরকে কি করবে? আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কুরআন নাজিল করেছি, আর আমি আল্লাহ নিজেই এই কুরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। সুবহানাল্লাহ। Doctor Maurice Bucaille, doctor Maurice Bucaille বিখ্যাত এক surgeon. Doctor Maurice Bucaille mummy specialist, mummy বিশেষজ্ঞ একজন ডাক্তার। তিনি ফ্রান্সে থাকেন। কোথায় থাকেন? ফ্রান্সে থেকে সৌদি আরবে এডুকেশন কনফারেন্সে যোগদান করেছে। এডুকেশন কনফারেন্সে আরবের বড় বড় শায়েখদের সাথে যোগদান করেছে, বড় বড় প্রফেসরদের সাথে যোগদান করে সেখানে আরবের বড় বড় শায়েখরা একটা চ্যালেঞ্জ করলো, এই কোরআনে কোনো ভুল নেই। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনে পারলে ভুল ধরে দেখাও। ডক্টর মরিস বুকাইলি উনি ওনার দেশে চলে গেলেন। ওনার দেশে যাওয়ার পরে চিন্তা করলো, সারা পৃথিবীর বইয়ের মধ্যে ভুল আছে, আমার বাইবেলের মধ্যেও তো কত গুজামিল, আর তারা বলে কি কোরআনে বলে কোনো ভুল নেই। আমি ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরেই ছাড়ব, আমি কোরআনের ভুল ধরেই ছাড়ব। সে কোরআন খুললো, এখন পড়বে, কিন্তু কোরআন তো আরবিতে লেখা, সে তো আর আরবি পারে না। এখন কি করবে? সাথে সাথে সৌদি আরবের এক প্রফেসরকে ফোন দিল, আমি ডক্টর মরিস বুকাইলি কোরআন শিখতে চাই। তো শায়েখ মনে করলো, প্রফেসর মনে করলো, উনি এত বড় একজন ডাক্তার, কোরআন শিখতে চায় কোরআন বোঝার জন্য। আচ্ছা, উনি কি কোরআন বোঝার জন্য শিখতে চায়? বলেন বলেন, বোঝার জন্য শিখতে চায় নাকি ভুল ধরার জন্য? ভুল ধরার জন্য শিখতে চায়। তো ডক্টর মরিস বুকাইলি বলল, আমি প্রত্যেক সামারে, প্রত্যেক গ্রীষ্মে আমি 2 মাসের ছুটি পাই, অর্থাৎ বছরে সে 2 মাসের ছুটি পায়। আমি প্রত্যেক 2 মাসে ফ্রান্স থেকে এসে সৌদি আরবে গিয়ে 2 মাসে করে আমি কোরআন শিখব। এইভাবে সে 2 মাস, প্রত্যেক বছরে 2 মাস 2 মাস সময় দিয়ে 5 বছরে সম্পূর্ণ আরবি শিখছে। কয় বছরে? 5 বছরে সম্পূর্ণ আরবি শিখেছে। তো এখন 5 বছরে যখন আরবি শেখা শেষ হলো, এখন কোরআন খুলেছে। কোরআন খোলার পরে এখন সে যাই পড়ে, বিসমিল্লাহ থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে সূরা নাস পর্যন্ত যাই পড়ে তাই বুঝে, যাই পড়ে তাই বুঝে, যতই পড়ে ততই অবাক হয়ে যায়, যতই পড়ে ততই অবাক হয়ে যায়। সে বলে, সে বলে, সাগর জলের কথা, মরুভূমির কথা, মহাকাশের কথা, পাহাড়ের কথা, এমব্রোলজির কথা, কসমোলজির কথা, অ্যাস্ট্রোলজির কথা, ভুটানি হিউম্যান অ্যানাটমির কথা, কোনো কথাই তো কোরআনে বাকি রাখে নাই। কোন তথ্য উপাত্তের দিক থেকে ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল খুঁজে পায় না। আল্লাহু আকবার। সে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আর মুসলমান হয়ে তার নাম রেখে দিল সুলাইমান। সুবহানাল্লাহ। এ হচ্ছে কোরআনের মুজিজা। এই কোরআনের সাথে যারাই লাগবে, এই কোরআনের সাথে যারাই লাগবে তাদের সম্মান বাড়িয়ে দিবে কে? আল্লাহ। এই কোরআনের সাথে যদি এই টেবিল লাগে, এই টেবিলের সম্মান বাড়িয়ে দিবে কে? এই কোরআনের সাথে যদি রেহাল লাগে, একটা সামান্য কাঠ এই কোরআনের সাথে লাগে, তার সম্মান বেড়ে যাবে, ঠিক না? এই কোরআনের সাথে যেই গিলাফটা লাগবে, ওই গিলাফের দাম বেড়ে যাবে, ঠিক না? এই কোরআনের সাথে একজন ফেরেশতা লেগেছে, ওই ফেরেশতার নাম কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামের সাথে কোরআন লাগার কারণে, কোরআন লাগার কারণে সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হয়ে গেছে জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আমাদের নবীর সাথে কোরআন লাগার কারণে আমাদের নবী সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হয়ে গেছে, ঠিক না? এই কোরআন যেই শহরের সাথে লেগেছে মক্কা এবং মদিনায়, ওই মক্কা মদিনা সারা বিশ্বের ভিতরে সম্মানিত হয়ে গেছে, ঠিক না? মক্কার সাথে কোরআন লাগার কারণে মক্কার নামের শুরুতে বলা হয় মক্কাতুল মুকাররমা, অর্থাৎ সম্মানিত মক্কা। মদিনার সাথে লাগার কারণে মদিনার দাম বেড়ে গেছে, বলা হয় মদিনাতুল মুনাওয়ারা, মানে হচ্ছে নূরের ছটায় আলোকিত। মুনাওয়ারা মানে হচ্ছে নূরের ছটায় আলোকিত। আল্লাহু আকবার। তো এই কোরআনের সাথে যারাই লাগবে তাদের সম্মান বাড়িয়ে দিবে আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
কিয়ামতের দিন কোরআনের হাফেজকে বলা হবে, কিয়ামতের দিন কোরআনের হাফেজকে বলা হবে, তুমি পড়তে থাকো এবং চড়তে থাকো তার তিল সহকারে ধীর স্থিরভাবে বিশুদ্ধ পদ্ধতিতে, যেমন তুমি দুনিয়াতে পড়তে, জান্নাতে তোমার অবস্থান সেখানে হবে যেখানে তোমার পড়া শেষ হবে। সুবহানাল্লাহ। আমরা সকলেই এখানে যারা আছি আমার দিকে মনোযোগী হন। আপনারা যদি আমার প্যান্ডেলে বসে অন্য কাজ করেন তখন আমার মনোযোগ নষ্ট হয়ে যায়। কেউ মন খারাপ করবেন না বলার কারণে, আমার মনোযোগের স্বার্থে এটা বলেছি। আপনি যদি আমার প্যান্ডেলে বসে অন্য কাজ করেন তখন আমার মনোযোগটা চলে যায়। তো বলতেছিলাম, কোরআনের হাফেজ যে ব্যক্তি এই 30 পারা কোরআনকে বক্ষে ধারণ করবে তার সম্মান যিনি দিবেন তিনি কে? অনেকেই ঘুমায় যেতেছে, সকলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তো বলতেছিলাম, কুরআন অর্থ কি জানেন? কুরআন অর্থ হচ্ছে পড়া। কুরআন অর্থ কি? পড়া। কুরআন অর্থ হচ্ছে পড়া। অর্থাৎ কোরআনকে দেওয়া হয়েছে, কোরআনকে দেওয়া হয়েছে পড়ার জন্য এবং মানার জন্য। কিসের জন্য? দেওয়া হয়েছে পড়ার জন্য এবং মানার জন্য। আপনি পড়বেন আর মানবেন।